হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল Unique Tutorials। আজকে দেখো ক্লাস টেনের আমরা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। কি লেখা আছে বোর্ডে দেখো, গোলক বা স্ফিয়ার। গোলক বা স্ফিয়ার জিনিসটা কি না, এটা হচ্ছে একটা ঘনবস্তু। ঘনবস্তু কি? ঘনবস্তু তোমরা নিচু ক্লাসে আশা করি পড়েছো, তাই তো? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা রয়েছে এবং যা কিছুটা স্থান দখল করে থাকে সেগুলোকে আমরা কি বলি? ঘনবস্তু বলি। তো দেখো ক্লাস টেনে তোমাদের এরকম কিন্তু অনেকগুলো ঘনবস্তুই রয়েছে, যেমন আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, তারপর শঙ্কু, ঠিক আছে, লম্ববৃত্তাকার শঙ্কু যেটা, সেগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা কি ঘনবস্তু। তারই মধ্যে একজন হচ্ছে এই গোলক। তো এখানে তোমাদের একটা ছোট্ট কোশ্চেন করি আমি, গোলক আর বৃত্ত যখন বলা হয় তখন দেখবে আমাদের খেয়ালে কি আসে, যে একটা গোলাকার বস্তু, তাই তো? তো এই গোলক আর বৃত্তের মধ্যে ডিফারেন্সটা কি সেটা যদি তোমরা একটু আমাকে বলতে পারো, চেষ্টা করো, না পারলে আমি বলে দিচ্ছি। আচ্ছা চলো বলেই দিই। দেখো গোলক হচ্ছে ত্রিমাত্রিক, থ্রি ডি, ঠিক আছে, আর বৃত্ত কি? বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক, অর্থাৎ টু ডি। ক্লিয়ার? তার মানে না গোলকের মনে রাখবে তিনটে মাত্রা আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কিন্তু বৃত্তের দৈর্ঘ্য আর প্রস্থ আছে, উচ্চতা কিন্তু নেই। ওই জন্য বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক আর গোলক হচ্ছে কি ত্রিমাত্রিক। এবার গোলকের দুটো উদাহরণ বলো দেখি। দেখো গোলকের উদাহরণ যদি আমরা দেখি তাহলে কি হয় না, একটা ফুটবল তুমি বলতে পারো, ফুটবল। আর কি হতে পারে না, যে ভূগোলকটা আমরা ব্যবহার করি ভূগোলের ক্ষেত্রে, সেই ভূগোলক বা গ্লোব যেটা, সেটা হচ্ছে একটা কি গোলক। ক্লিয়ার? আর বৃত্তের মধ্যে কি বলতে পারো? বৃত্তের মধ্যে সবথেকে ভালো এক্সাম্পল হচ্ছে একটা চুড়ি, এটা একটা বৃত্ত, দেখো গোলক নয়। আর কি না, যে ডিভিডি বা সিডি প্লেয়ার থাকে, সেই যে চাকতিটা তোমরা দেখেছো, আশা করি বাড়িতে সবারই আছে, সেই ডিভিডি বা চাকতিটা কি হচ্ছে, সেটাও কিন্তু একটা বৃত্ত। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে গোলক আর বৃত্তের মধ্যে তোমরা পার্থক্যটা জানলে। এরপর কয়েকটা ইম্পর্টেন্ট দেখো আমরা সূত্রতে চলে যাই, যেগুলো আমাদের কি হবে না অঙ্ক করতে কাজে লাগবে। ধরো এটা একটা গোলক, দেখো আমি কিন্তু টু ডি বোর্ডে এটা আঁকছি, ঠিক আছে। এবার টু ডি বোর্ডে কিন্তু থ্রি ডি গোলক আঁকা খুব মুশকিল, মানে সম্ভব নয় আর কি। তাহলে তোমরা ধরো যে এটাই হচ্ছে কি একটা গোলক। এবার এই গোলকটার কি থাকে না, একটা ব্যাসার্ধ থাকে, ধরো সেই ব্যাসার্ধটা ধরে নিচ্ছি, ধরো আমি আর, আর একক, আমি ধরে নিচ্ছি আর একক, এটার ব্যাসার্ধ। ক্লিয়ার? যেরকম বৃত্তের একটা ব্যাসার্ধ থাকে সেরকমই এই গোলকটারও একটা ব্যাসার্ধ রয়েছে। তাহলে প্রথমে দেখো কি আমরা সূত্র পাবো না, প্রথমে যেটা হবে সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বা তুমি লিখতে পারো বক্রতলের ক্ষেত্রফল।
কি হবে? দেখো সমগ্র তল মানে হচ্ছে এই যে গোলকটা রয়েছে এর পুরো যে তলটা সেটার ক্ষেত্রফলটা কত হবে। আচ্ছা আরেকটা জিনিস বলি, মনে রাখবে গোলক হচ্ছে এমন একটা ঘনবস্তু যার মধ্যে কিন্তু একটাই তল থাকে, সেই পুরো তলটা হচ্ছে কি একটা বক্রতল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটাই আমি লিখতে পারি বক্রতলের ক্ষেত্রফল, যেটা সমগ্র তলের ক্ষেত্রফল সেটাই হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এর সূত্রটা কি না, এর সূত্র হচ্ছে মনে রাখবে four pi r square. Clear? Four pi r square. পায়ের মান কত? পায়ের মান তুমি বসাবে বাইশ বাই সাত। পাই সমান কত বসাবে তুমি? বাইশ বাই সাত, বা থ্রি পয়েন্ট ওয়ান ফোরও বসাতে পারো, অসুবিধা নেই, তবে বাইশ বাই সাতই বসাবে, কারণ এইখানে যতগুলো তুমি অঙ্ক করবে প্রত্যেকটাই কিন্তু বাইশ বাই সাতের সাথে দেখবে বাকি যে ভগ্নাংশগুলো থাকবে সেগুলো কেটে যাবে। নেক্সট চলো দেখি, নেক্সট কি আছে না আয়তন। আয়তন মানে কোনো ঘনবস্তু যতটা জায়গা দখল করে থাকে সেটাই হচ্ছে তার আয়তন। তাহলে এইখানে দেখো আয়তন কি হবে, বা কোনো একটা ঘনবস্তুর মধ্যে যতটা মেটেরিয়াল থাকে, যতটা উপাদান থাকে সেটাই হচ্ছে তার আয়তন। ক্লিয়ার? এবার আয়তনের ফর্মুলা দেখো। আয়তনের ফর্মুলা হচ্ছে ফোর বাই থ্রি চারের তিন পাই আর কিউব। এখানেও পায়ের মান সমান তুমি কত বসাবে? বাইশ বাই সাত। বোঝা গেছে? আচ্ছা এই যে দুটো বলা হলো এটা মনে রাখবে দুটোই কিন্তু হচ্ছে নিরেট গোলকের ক্ষেত্রে, অর্থাৎ গোলকটা ফাঁপা নয়, গোলকটা কি নিরেট, সলিড। ক্লিয়ার? তাহলে আয়তন হচ্ছে চারের তিন পাই আর কিউব আর সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। আচ্ছা যদি তোমাকে বলা হয় যে এটা যদি ফাঁপা গোলক হতো তাহলে কি হতো? ফাঁপা গোলক হলে মনে রাখবে সমগ্র তলের ক্ষেত্রফলটা সেম, কোনো অসুবিধা নেই, ফোর পাই আর স্কোয়ারই হবে। কিন্তু যখন আয়তনটা নেবে তখন একটু চেঞ্জ হবে। কীরকম? দেখো একটা ফাঁপা গোলক যদি আমি ড্র করি তাহলে কীরকম হবে? ভেতরটা ফাঁপা ধরো, তাহলে এরকম দুটো লেয়ার পাবে, ঠিক তো? এরকম দুটো লেয়ার থাকবে ধরো। এবার এইখান থেকে ধরো দুটো তুমি ব্যাসার্ধ পাবে, একটা ধরো আমি ধরে নিচ্ছি স্মল আর, আর একটা এখানে ধরে নিচ্ছি ধরো ক্যাপিটাল আর, ঠিক আছে? তাহলে যখন তুমি, এটা হচ্ছে কি একটা ফাঁপা গোলক, ফাঁপা গোলক, ক্লিয়ার? বোঝা গেছে? একটা ফাঁপা গোলক। তাহলে যখন ফাঁপা গোলক নেবে তখন কিন্তু আয়তনটা একটু চেঞ্জ হবে। তখন আয়তনটা চেঞ্জ কি হবে না, দেখো ফাঁপা গোলকের ক্ষেত্রে তুমি কোনটার আয়তন বার করছো? তুমি আয়তন বার করছো এই ম্যাটেরিয়ালটার, এই উপাদানটার, অর্থাৎ এই গোলকটা যে উপাদানটা নিয়ে তৈরি সেই উপাদানটার আয়তনটা কত। তাহলে সেটার আয়তন কি হবে দেখো না, সূত্র হচ্ছে চারের তিন পাই আর কিউব, অর্থাৎ আমি বাইরের যে গোলকটা আছে সেটার আয়তন নিলাম, মাইনাস আমি কি করব, ভেতরেরটাকে মাইনাস করে দেবো, চারের তিন পাই আর কিউব। অর্থাৎ আমি বাইরের গোলকের আয়তনটা নিলাম আর ভেতরের গোলকের আয়তনটা নিয়ে মাইনাস করে দিলাম। এটাই তুমি দেখো কি লিখতে পারো না, চারের তিন পাইটা কমন নিয়ে নাও, তাহলে তুমি লিখতে পাবে R cube minus R cube. Clear, বোঝা গেছে? তাহলে এই তিনটে সূত্র, দুটো হচ্ছে নিরেট গোলকের ক্ষেত্রে, এটা হচ্ছে ফাঁপা গোলকের আয়তনের ক্ষেত্রে। আর ফাঁপা গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু এটাই হবে ফোর পাই আর স্কোয়ার। বোঝা গেছে? তাহলে এই দুটো সূত্র দেখো আমাদের ক্লিয়ার। এরপর চলে যাব দেখো আমরা অর্ধগোলকের ক্ষেত্রে। অর্ধগোলকের ক্ষেত্রে সূত্রটা কি হবে? অর্ধগোলক মানে অর্ধগোলক মানে হচ্ছে একটা গোলককে তুমি যদি কেটে দাও, ধরো এইটাকে আমি এরকমভাবে কেটে দিয়েছি, ঠিক আছে, তাহলে কীরকম দেখতে হবে গোলকটা? অর্ধেক হয়ে যাবে, তাই তো? এই পোর্শনটা কি হবে? এরকম অর্ধেক হয়ে গেল। এখন গরমের সিজন, তোমরা সবাই তরমুজ খাচ্ছ আশা করি। তরমুজে কি হয় দেখবে, যখন একটা পোর্শন কেটে দেওয়া হয় একটা গোলার্ধ, তখন এরকম দেখতে থাকে, তাই তো? এবার এইটা ধরো ব্যাসার্ধটা আর, ঠিক আছে। আচ্ছা একটা জিনিস আমাকে বলো তো, এই যে অর্ধগোলক যেটা আমি আঁকলাম অর্ধগোলক, এখানে কটা তল আছে? দেখো এখানে কিন্তু দুটো তল আছে, এইটা হচ্ছে বক্রতল, আর এই যে জায়গাটা এইটা হচ্ছে একটা সমতল। অবশ্যই কিন্তু নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে যদি এটা নিরেট অর্ধগোলক হয় তবেই তুমি কিন্তু এইটা পাবে, সমতলটা পাবে। আর যদি নিরেট না হয় তাহলে কিন্তু এই সমতলটা পাবে না। যেমন উদাহরণটা দিলাম তরমুজ, তরমুজ যখন কাটা হয় দেখবে এই জায়গাটা কি থাকে, এই জায়গাটা কিন্তু বদ্ধ থাকে, ওই জন্য এখানে আমরা সমতলটা পাই, আর এটা কি বক্রতল। তাহলে নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে মনে রাখবে তল সংখ্যা কটি? দুটি, একটা বক্রতল একটা সমতল। কিন্তু যদি ধরো এটা নিরেট না হয়, ফাঁপা হয়, ধরো একটা বাটি নিয়েছি আমি, একটা বাটি তো অর্ধগোলকের মতো দেখতে, তাহলে এই তলটা থাকবে, এই তলটা থাকবে না, ঠিক আছে। এই তলটা কি, এই তলটা আর থাকবে না, কারণ উপরের পোর্শনটা ঢাকা নয় বাটির, তাহলে তুমি সমতলটা পাবে না, শুধু কি থাকবে, বক্রতল। বোঝা গেছে? তাহলে চলো এবার এক্ষেত্রে সূত্রগুলো দেখি। প্রথমে ফাঁপা অর্ধগোলকের ক্ষেত্রে দেখি। ফাঁপা অর্ধগোলক, অর্ধগোলকের কি চলে যাব, প্রথমে ধরো সমগ্র তলের ক্ষেত্রফলটাই লিখছি, সমগ্র তলের ক্ষেত্রফল। দেখো আমরা যখন গোলক পড়েছিলাম তখন তার সমগ্র তলের ক্ষেত্রফল কি ছিল, ফোর পাই আর স্কোয়ার। এইখানে কি হয়েছে, জাস্ট গোলকটাকে আমি কেটে দিয়েছি, গোলকটাকে অর্ধেক করে দিয়েছি, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটাও কি হবে, অর্ধেক হয়ে যাবে। তাহলে গোলকের ক্ষেত্রে ছিল ফোর পাই আর স্কোয়ার সমগ্র তলের ক্ষেত্রফল, সেটাকে তুমি যদি অর্ধেক করে দাও তাহলে কত হবে, two pi r square. Clear? দেখো এইটা হচ্ছে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, বোঝা গেছে? অবশ্যই কিন্তু ফাঁপা।
এরপর এটাই তুমি যদি নিরেট নাও, এটাই তুমি যদি নিরেট নাও তখন কি হবে? নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে, নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে, নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে দেখো, নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে প্রথমে আমি সমগ্র তলের ক্ষেত্রফলটা বার করছি। যখন তুমি নিরেট নেবে তখন দেখো এইটা তো হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলটা, যেটা টু পাই আর স্কোয়ার, আর এইটা হচ্ছে সমতলের ক্ষেত্রফলটা। যখন তুমি নিরেট অর্ধগোলক নেবে তখন তোমাকে এই বক্রতলের ক্ষেত্রফলের সাথে এই সমতলের ক্ষেত্রফল কি যোগ করতে হবে। তাহলে এই বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর স্কোয়ার, আর এই যে এই গোলক এইটা হচ্ছে দেখো এই যে বৃত্তটা, এইটার ক্ষেত্রফল হচ্ছে, এটা বৃত্ত একটা, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমি কি করছি, টু পাই আর স্কোয়ার এর সাথে পাই আর স্কোয়ার যোগ করে দিচ্ছি, তাহলে কত হবে থ্রি পাই আর স্কোয়ার। বোঝা গেছে? তাহলে নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে এটা কি, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। বোঝা গেছে? এরপর চলো নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা কি হবে? শুধু বক্রতলের ক্ষেত্রফল, তাহলে এই পোর্শনটা থাকবে না, ঠিক আছে? শুধু যদি আমি বক্রতলের ক্ষেত্রফল নিই তাহলে শুধু এই পোর্শনটা নেব, তাহলে তখন কি হবে just two pi r square. তাহলে নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে, অর্ধগোলকের ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল সমান কত হবে দেখো টু পাই আর স্কোয়ার, অর্থাৎ ওই বৃত্তের যে পোর্শনটা পাই আর স্কোয়ারটা থাকছে না। বোঝা গেছে? তাহলে এই হচ্ছে দেখো অর্ধগোলকের পুরো ব্যাপার স্যাপার। কিন্তু আরেকটা জিনিস দেখো বাকি রয়েছে, সেটা হচ্ছে আয়তন। তাহলে একটু আয়তনটাও দেখে নিই যে অর্ধগোলকের আয়তন কি হবে নিরেটের ক্ষেত্রে। আয়তন কি হয় দেখো, গোলকের আয়তন কি হয় চারের তিন পাই আর কিউব, হয়তো চারের তিন পাই আর কিউব, এটা হচ্ছে গোলকের। তাহলে যখন আমরা অর্ধগোলক নেব, নিরেট অর্ধগোলক, তখন কী হবে, এটারই অর্ধেক হয়ে যাবে। অর্ধেক হওয়া মানে নিচে আমরা দুই দিয়ে ভাগ করব। এবার যদি এটাকে দুই দিয়ে ভাগ করা হয় তাহলে কি হয়, চারের তিন ভাজিত দুই ধর পাই আর কিউব, দুই দিয়ে ভাগ করছি চারের তিনকে, তাহলে এটা কত হবে চারের তিন into one by two pi, sorry এখানে পাই আর স্কোয়ার না, এটা হচ্ছে পাই আর কিউব, এটা আর কিউব। দেখো এখানে দুই দুই কেটে যাবে, তাহলে কত হবে দুইয়ের তিন পাই আর কিউব। বোঝা গেছে? তাহলে এই হচ্ছে অর্ধগোলকের আয়তনের সূত্র। ক্লিয়ার? এরপর তুমি যদি এটা ফাঁপা নাও, এটা হচ্ছিল নিরেট, নিরেট অর্ধগোলকের আয়তনের সূত্র। এবার তুমি যদি এটা ফাঁপা নাও তখন কি হবে, তখন সে আবার আগের মতোই এই জিনিসটা তুমি ভাবো, যদি তুমি ফাঁপা নাও তাহলে এটা এইটা ধরো স্মল আর ধরে নিচ্ছি আমি, আর এই অবধি ধরো, এটা দেখা যাচ্ছে না, এটা ধরো ক্যাপিটাল আর আর এটা হচ্ছে স্মল আর, ঠিক আছে? তাহলে কি হবে না, ভেতরের যে আয়তন আর বাইরের আয়তন দুটোকে আমরা মাইনাস করবো। এটা হচ্ছে ফাঁপার ক্ষেত্রে, তাহলে আয়তন এটা হচ্ছে ফাঁপা গোলক, ফাঁপা গোলকের ক্ষেত্রে কি হবে এটা না দেখো দুইয়ের তিন পাই আর কিউব মাইনাস দুইয়ের তিন পাই আর কিউব। এবার এখানে দুইয়ের তিন পাইটা কমন নিয়ে নাও, তাহলে কত হবে R cube minus R cube, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে কিছুগুলো সূত্র যেগুলো আজকে আমরা দেখলাম, গোলক, নিরেট গোলক, অর্ধগোলক, নিরেট অর্ধগোলক। ক্লিয়ার? তাহলে আগে এই সূত্রগুলো খুব ভালোভাবে স্টাডি করো, তারপর আমি কিছুগুলো ম্যাথে আসছি। চলো তাহলে দেরি না করে আমরা এক একটা অঙ্ক এবার শুরু করি। কষে দেখি বারোতে চলে যাও। কষে দেখি বারোর দেখো প্রথমের অঙ্কটা আমি একটু পড়ছি, কি বলা হচ্ছে? কষে দেখি বারো, কষে দেখি বারো। প্রথমের অঙ্কটা একদমই সিম্পল, খুবই ইজি একটা অঙ্ক। দেখো কি বলা হচ্ছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে? অর্থাৎ একটা গোলক আছে, তার ব্যাসার্ধটা দেওয়া আছে, কত দেওয়া আছে? Ten point five centimetre. তাহলে বলা হচ্ছে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে দেখো এই ব্যাসার্ধটা টেন পয়েন্ট ফাইভটাকে আমি লিখতে পারি one zero five by ten, লেখা যায় তো, এত সেমি। আমি আমার ক্যালকুলেশনের সুবিধার জন্য এটাই কী করলাম, দশমিকটাকে বাদ দিয়ে ভগ্নাংশ লিখে দিলাম। যেহেতু দশমিকের পর একটা সংখ্যা আছে তাই নিচে একের পর কি একটা শূন্য হয়। তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে, বের করতে কি বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল কি জানো তোমরা, আলোচনা হয়েছে ফোর পাই আর স্কোয়ার। তাহলে অতএব দেখো আমি লিখব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। আমি কিন্তু একদম ডিরেক্ট ভ্যালু বসাবো, কোনো রকম কিন্তু আর সূত্র লিখবো না। তাহলে ফোর পায়ের ভ্যালু কত? Twenty two by seven into R square. R মানে কত? One zero five by ten. তাহলে এইটা আমাকে দুবার লিখতে হবে, তাই তো? আর স্কোয়ার মানে হচ্ছে দুবার one zero five by ten. এরপর চলো দেখো এটা ক্যালকুলেশন করা যায় কি হবে। দেখো সেভেন দিয়ে এটা কাটো, সেভেন সাত এককে সাত, কত পাবে? তিন পাঁচ, সাত পাঁচে পঁয়ত্রিশ। ক্লিয়ার? আর কি হবে? পাঁচ দিয়ে কাটো, দেখো এটা পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ। এবার এটা দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে কত হবে? এটা দুই, নিচে যে দশ আছে এবার এটাকে কাটো পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, আর এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, দুই দুই কেটে দাও। তাহলে দেখো উপরে কি থাকছে, বাইশ ইন্টু তিন ইন্টু একুশ, বাইশ ইন্টু তিন মানে কত, ছেষট্টি ইন্টু একুশ। তাহলে এটা গুণটা করো, টোয়েন্টি ওয়ান কত হবে দেখো, ছয় একে ছয়, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো তেরো, তাহলে হচ্ছে ছয় আট তিন এক, ওয়ান থ্রি এইট সিক্স। তাহলে ওয়ান থ্রি এইট সিক্স। আচ্ছা এককটা কী হবে, সেমি দিয়েছে, তুমি ক্ষেত্রফল বের করেছো, তাহলে কী হবে, বর্গ সেমি। দেখো খুব ইজি একটা ম্যাথ কিন্তু প্রথমেরটা, ক্লিয়ার বোঝা গেছে? এরপর চলো আরেকটা এক্সাম্পলে আমরা যাব, তিন নম্বর এক্সাম্পলে চলে যাই। তো চলো কি বলেছে দেখো, একটা ভারী গোলক থাকে, লোহার একটা গোলক থাকে, সেটা নিয়ে মানে কে কত দূর ছুটতে পারছে সেটা দেখা হয়। তো ওরকমই একটা শর্ট পাট খেলার জন্য বল গোলক রয়েছে বা বল রয়েছে, যেটার ব্যাসের দৈর্ঘ্য বলেছে দেখো সাত সেমি। তাহলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে? প্রথমে দেখো এটাতে কিন্তু ডিরেক্ট বলে দেয়নি যে তুমি সমগ্র তলের ক্ষেত্রফল নাকি আয়তন না কি বার করবে, কিন্তু কোশ্চেনটা আছে দেখো কত ঘন সেমি। ঘন সেমি কার একক হয়, কোন ভৌত রাশির একক হচ্ছে ঘন সেমি? আয়তন, তাই তো? মানে ওটাতে কতটা লোহা আছে সেটা আমরা কীভাবে মেজার করব না যদি বলটার আমরা আয়তনটা বার করতে পারি। তাহলে এটাতে কি বের করতে হবে না ওই শর্ট পাট খেলার যে বল রয়েছে তার আয়তন বের করতে হবে। তাহলে যেটা দেওয়া রয়েছে সেটা একটু লিখি চলো। দেখো কি বলেছে, বলটির ব্যাস, তাহলে বলের ব্যাস সমান হচ্ছে কত, সাত সেমি। তাহলে এখান থেকে আমরা বলের ব্যাসার্ধটা নিই, বলের ব্যাসার্ধ সমান হচ্ছে কত, seven by two semi. Clear? তাহলে এবার আয়তন চলো বার করি। আচ্ছা এইখানে দেখো লোহার বল, শর্টপাট খেলার বল, এটা হচ্ছে কিন্তু নিরেট গোলক, ঠিক আছে, একটা নিরেট গোলক। তাহলে আমরা সূত্র কোনটা লাগাবো আয়তনের, চারের তিন পাই আর কিউব। তাহলে চলো বসাই, চারের তিন পাই মানে কত, বাইশ বাই সাত, আর কিউব মানে কত, সেভেন বাই টু এর হোল কিউব, ঠিক আছে, একক কী হবে ঘন সেমি, বোঝা গেছে? আচ্ছা এই ভুলটা কখনোই করো না যে এইগুলো আমরা গুণ করলাম, সাত ইন্টু সাত ইন্টু সাত গুণ করলাম, গুণ করে লিখলাম, এইসব করতে যাও না, জাস্ট পরপর ভেঙে ভেঙে লেখো, কারণ নিজেদেরই কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে চারের তিন ইন্টু বাইশ বাই সাত ইন্টু এটা হবে দেখো সাত বাই দুই, তিনবার লিখতে হবে আমাকে, তাই তো, সাত বাই দুই ইন্টু সাত বাই দুই ঘন সেমি। দেখো কি কাটাকাটি যাবে, আচ্ছা শুধু একমাত্র দেখো সাতটাই কাটবে, অন্য আর কিচ্ছু কাটার নেই, আছে কি কিচ্ছু কাটার নেই। দেখো তাহলে এখানে আমি দেখো কি পাচ্ছি না বাইশ ইন্টু চার করে নিচ্ছি, তাহলে কত অষ্টআশি, আর সাত ইন্টু সাত মানে কত? Forty nine. এবার নিচে কি আছে দেখো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে কত? চব্বিশ। আচ্ছা আরেকটা কাটা যেত, চারটা কাটতে ভুলে গেলাম, যাই হোক এখানেই কেটে দিতে চলো। চার দিয়ে কাটো, চার ছয় চব্বিশ, এটা চার দিয়ে কাটলে কত? চার বাইশ। আবার দুই দিয়ে কাটো, দুই তিনে ছয়, দুই এগারো, তার মানে তুমি পাচ্ছ এগারো into forty nine by three. Clear? তাহলে এগারো ইন্টু ফর্টি নাইন করো এবার, ফর্টি নাইন ইন্টু এগারো, তাহলে নয় একে নয়, চার একে চার, নয় একে নয়, চার একে চার, মানে নয়, এটা তেরো, এটা পাঁচ, পাঁচশো উনচল্লিশ। এবার পাঁচশো উনচল্লিশকে তুমি কত দিয়ে ভাগ করবে? তিন দিয়ে। তিন একে তিন, দুই তিন, তিন সাতে একুশ, দুই নয়, তিন নয়ে সাতাশ, ঠিক আছে, দুই শূন্য, এটা হচ্ছে ধরো তিন ছয়ে আঠেরো, দুই শূন্য, এরকম করে চলতেই থাকবে। তাহলে এটা হচ্ছে দেখো ওয়ান সেভেন্টি নাইন পয়েন্ট, আচ্ছা এখানে আমি করলাম না, এখানে দুই ভাগশেষ পেয়েছো তো, ওয়ান সেভেন্টি নাইন পূর্ণ দুইয়ের তিন রেখে দিলাম। তাহলে অ্যান্সারটা কী নেবে? অ্যান্সার কি জানতে চেয়েছে যে বলটির বলটিতে কত ঘনসেমি লোহা আছে। তাহলে তুমি লিখবে বলটিতে ওয়ান সেভেন্টি নাইন পূর্ণ দুইয়ের তিন ঘনসেমি লোহা আছে। বোঝা গেছে? তাহলে তিনেরটা দেখো আমরা করে ফেললাম। এরপর চলো আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক যায়, সেটা হচ্ছে পাঁচেরটা চলো করি, ঠিক আছে? পাঁচেরটা একটু করা যাক। কি বলা হয়েছে দেখো, যে কোনো গোলকাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি, অর্থাৎ একটা গ্যাস বেলুন রয়েছে যেটা ফোলানোর সময় তার ব্যাসার্ধ হচ্ছে সাত সেমি, এবং যখন ফোলানো হয়ে গেল তখন তার ব্যাসার্ধটা হয়ে গেল কত? একুশ সেমি। বলা হচ্ছে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো তাহলে প্রথমে যখন ব্যাসার্ধটা সাত তখন আমরা এর সমগ্র তলের ক্ষেত্রফলটা নিচ্ছি। তাহলে লিখছি দেখো বেলুনের ব্যাসার্ধ বেলুনের ব্যাসার্ধ সাত সেমি হলে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি পড়েছো তোমরা? ফোর পাই আর স্কোয়ার। তাহলে ফোর পাই আর স্কোয়ার মানে কত হবে? সেভেন স্কোয়ার, এটাই রেখে দিলাম বর্গ সেমি, ঠিক আছে। এরপর কি হয়েছে, ব্যাসার্ধটা সাত সেমি থেকে একুশ সেমিতে চলে গেছে। এরপর লিখছি দেখো যে বেলুনের ব্যাসার্ধ একুশ সেমি হলে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে না, এটাও হবে দেখো ফোর পাই আর স্কোয়ার, এখানে আর মানে কত একুশ কিন্তু, তাহলে ফোর পাই এটা হচ্ছে একুশ স্কোয়ার বর্গ সেমি। আমি কোথাও দেখো মান বসাইনি, আমি কিন্তু কোথাও পায়ের মান বসাইনি বা পুরোটা ক্যালকুলেট করে আমি কিন্তু যাইনি এখনও। কেন? তার কারণ হচ্ছে তোমাকে অনুপাত বার করতে বলেছে, আর অনুপাত মানেই কিন্তু আমরা ভাগ আকারে লিখতে পারি, আর ভাগ আকারে যখনই তুমি লিখবে দেখো এই ফোর পাই ফোর পাইটা কী হবে কেটে যাবে। এবার তাহলে কোশ্চেনটা কি, অ্যান্সার কি জানতে চাইছে যে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। বেলুনটির পূর্বের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে এইটা ফোর পাই সেভেন স্কোয়ার, আর পরের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে four pi twenty one square. তাহলে লিখছি দেখো, অতএব বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত সমান কি হবে, এইটা is to এইটা, তাহলে four pi seven square is to কত হবে না four pi twenty one square. এবার অনুপাত মানে সেটা তুমি ভাগ আকারে লিখতে পারো, তাহলে ভাগ আকারে লেখো four pi seven square by four pi twenty one square. Clear? দেখো ফোর পাই ফোর পাই কেটে গেল। আচ্ছা সেভেন স্কোয়ার মানে আমি লিখতে পারি সেভেন ইন্টু সেভেন। দেখো আমি সেভেন ইন্টু সেভেন লিখছি, আমি কিন্তু ফর্টি নাইনও লিখছি না, কারণ কোনো জায়গাতে ক্যালকুলেশন আমি জটিল করতেই চাইছি না, বোঝা গেছে? টোয়েন্টি ওয়ান স্কোয়ার তুমি লিখতে পারো twenty one into twenty one. এখানেও দেখো আমি লিখলাম না যে twenty one into twenty one গুণ করলে যে ফোর ফোর ওয়ান হয়, সেটাও আমি লিখিনি, কারণ ক্যালকুলেশন আমাদের সুবিধা রাখতে হবে। দেখো এটা কাটো সাত এককে সাত, সাত তিনে একুশ, এটা কাটো সাত এককে সাত, সাত তিনে একুশ, তাহলে উপরে থাকছে ওয়ান ইন্টু ওয়ান মানে কত ওয়ান, আর নিচে থ্রি ইন্টু থ্রি মানে কত নাইন, তাহলে তোমার অনুপাতটা কত হয়ে গেল ওয়ান is to nine. বোঝা গেছে কত ইজি ক্যালকুলেশনের মাধ্যমে দেখো অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। ক্লিয়ার? তাহলে এই তিনটে এক্সাম্পলই থাক বা তিনটে অঙ্কই থাক, তোমরা কি করবে বাকি প্রত্যেকটা অঙ্ক কিন্তু এখান থেকে করবে। যে অঙ্কটা প্রবলেম হবে সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে যে স্যার এই অঙ্কটা আমাদের প্রবলেম হচ্ছে, একটু বুঝিয়ে দিন, একটু আমাদের করে দিন। ঠিক আছে? আশা করি ক্লাসটা ভালো লেগেছে, আর এভাবেই তোমরা কিন্তু ফলো করো ক্লাস।